চলো।
গাছ কি হচ্ছে জানো?
যেমন
আয়নের এক হাতে কালকে
এই যে 6টার দিকে, সকাল 6টা, গাছগুলো এখানে সুন্দর করে রেখে দিয়েছি।
মা জল দাওনি।
জল দিয়েছে বাবা। ইমা জল শুকিয়ে গেছে তো,
হ্যাঁ, জল দিলাম তো।
আরো দিতে হবে।
আমি জল
হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ সকালবেলা উঠে পড়েছি, মানে সেহরি খেতে উঠে আর ঘুমাইনি।
ফেলে দিবে নাকি আবার?
তো এখন 6টা বাজে, আমরা রেডি হয়ে গেছি, আমার গোছগাছও কমপ্লিট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে।
না, আমি তোমাকে হেল্প করছি।
তো গাছগুলো দেখো আমরা এখানে রেখে দিয়েছি ডাইনিংয়ে, কারণ ব্যালকনিতে রাখলে গাছের পাতাগুলো এত ধুলো ধুলো হয়ে যাচ্ছে যে কি বলবো।
অল্প করে দিলে হয়ে যাবে, কারণ পাপা আরো দিয়েছে।
তো সেই জন্য এখানে রেখে দিয়েছি। আর যে জানালাটা আছে সেটা পর্দাটা সরিয়ে রাখলে, জানালাটা লাগা থাকলে আর পর্দাটা সরিয়ে রাখলে আলো বাতাস আসলেই গাছগুলো ঠিকঠাক থাকছে। তো এই জন্যই কি করলাম যে ওখানে রেখে দিয়ে, আয়নার বাবা জল দিয়েছিল কিন্তু জলটা শুকিয়ে গেছে অনেকটাই, তো ভাবলাম যে আরেকটু দিয়ে দিই, কারণ 3-4 দিন ওখানেই থাকবো, মানে আমার শ্বশুরবাড়িতে থাকবো।
ঠিক আছে,
তো সেই জন্য ভাবলাম যে গাছগুলোতে জল দিয়ে দিলে তাহলে অনেকটাই ভালো থাকবে।
ওই যে ওই গাছটাতে দেওয়া যায়নি।
তো দেখো আয়ানা জল দিচ্ছে, আর দেখো এখানে আমরা সব রেডি হয়ে গেছি। আয়ানার পাপা দরজাগুলোতে তালা দিচ্ছে আর আয়ানা দেখো জল দিচ্ছে। তো এরপর বেরিয়ে পড়ব, আমরা যাব মুরালি পুকুরে, কারণ শ্বশুরবাড়িতে হচ্ছে এবার ঈদ করব।
হয়েছে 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 মা, হয়েছে হয়েছে, ইয়ে হয়ে যাবে, পড়ে যাবে।
এর আগের বার বাবা বাড়িতে ঈদ করেছিলাম।
চলো,
তো আয়ানার পাপা আর আয়ানা খুব কষ্ট পাচ্ছিল, আয়ানা তো খুব কান্নাকাটি করছিল।
হয়ে গেছে, থাক।
তোমরা আগের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, কারণ বাবা মেয়ে এত কান্নাকাটি করছিল তো কি বলবো। তো সেই জন্য ভাবছি যে এবার হচ্ছে বাবা মেয়ে একসঙ্গেই ঈদ করুক।
কি আরেকবার
তো যাচ্ছি এখন শ্বশুরবাড়িতে।
আদর করো, আদর করো না।
তো পুরো ভিডিওটি প্লিজ দেখতে থাকো।
হ্যাঁ, গাছগুলোকে কি বললে? আদর করে দাও।
কাঁদছে তো একটু আদর করে দাও কিন্তু।
হ্যাঁ, তোরা ভালো থাকিস কিন্তু।
আর এদেরকে কই বললে? এদেরকে কই বললে? এদেরকে ভালো থাকিস কই বললে?
বললাম তো, ভালো থাকিস, তোরা ভালো থাকিস, ঠিক আছে?
বলো
ঠিক আছে বললাম।
বলো, আমি তাড়াতাড়ি চলে আসবো।
আমি তাড়াতাড়ি চলে আসবো ঈদে। না মেয়ে।
আয়ানা গাছগুলোকে খুব ভালোবাসে, আর এতটাই ভালোবাসে যে ও
চলো
চলো, এই দুটা বেডিং।
কোনোদিনও গাছের পাতাগুলো ছেড়ে না। শুধু প্রথম প্রথম যখন নিয়ে এসেছিলাম তখন একটু ছিঁড়ছিল, তো আমি শুধু বললাম যে না মা, গাছেরও প্রাণ আছে, গাছটা ছেড়ো না, ওরও
চলো ভাই, চলো।
গাছ কি হচ্ছে জানো?
খুব কষ্ট হয়। তারপর থেকে ও আর গাছের পাতা একটুও ছেড়ে না, এত গাছগুলোকে ভালোবাসে আর মাঝে মাঝে আদর করে আর বলে দেখো বাড়ি আসছি, তবুও বলছে যে তোরা সুন্দরভাবে থাকিস কিন্তু একটুও কষ্ট পাস না, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো, এইভাবে বলছে। আর এখন আমাদের বাইকটা বের করব, তারপর বাইকটা বের করে এখন সোজা চলে যাবো মুরালি পুকুরে।
সকাল সকাল ঘুম থেকে ওঠার এটাই সবথেকে ভালো জিনিস। দেখো একটুও রোদ উঠায়নি। তো আমরা হচ্ছে এখন 6টার দিকে বেরিয়ে পড়েছি। জানি না রোদ কতটা উঠবে উঠবে না, তবে আমরা 7:30 7:15টার দিকে একদম বাড়ি পৌঁছে যাব। মানে আমরা জার্নি করতে 1 ঘন্টা লাগবে। তো দেখো আমি পৌঁছে গেছি, পৌঁছে গিয়ে একদম হেসেলে ঢুকে পড়েছি। তো রান্না করলাম, আলু এখানে দেখো আলু ভাজা করলাম, এটা মাছের একটা তরকারি করেছি। সব রান্না বাড়ি কমপ্লিট করে তারপর স্নান টান করে টোরে তারপর নামাজ পড়েছি। প্রচণ্ড গরম, একদম গরমে দেখো পুরো ঘেমে গেছি রান্না করতে করতে। তো যাই হোক, এজহান রুটি করতে ভীষণ ভালোবাসে, আয়ানও খুব ভালোবাসে, কিন্তু আয়ানাকে আমরা ঘরে রেখে দিয়েছি মোবাইল দিয়ে,
বাবু আরো করো তো, আরো করো। হ্যাঁ বাবু
বানাও,
কারণ আমি চাই যে ও এখানে আসলে খুব দুষ্টুমি করবে, সেজন্য ওকে আমি ঘরে রেখে দিয়েছি।
আরো করো, হয়নি।
আর দেখো এখানে এজহান কি করছে, আমাদের কাজ আরও বাড়িয়ে দিচ্ছে না কমিয়ে দিচ্ছে সেটা তোমরা তো দেখেই বুঝতে পারছো।
ওটাই বানাও না আগে গো।
কিচ্ছু নেই হ্যাঁ।
তো যাই হোক, ও করবেই বলে, তো ঠিক আছে করুক।
নষ্ট করবে, কটা রুটি নষ্ট করবে।
তো মাঝে মাঝে একটু দেখো দুষ্টুমিও করছে।
নাও বানাও বানাও,
চলো
এটা আটা লাগিয়ে দাও।
নিচে খালি ফেলিও না। হ্যাঁ
ওটা এখানে রাখ বাবু, হ্যাঁ ওখানে রাখ, পরে বানাবি।
তারপর বানাবো।
আগে ওটা বানা, আগে ওটা বানা। হ্যাঁ
আধা রয়েছে, আধা দিয়েছি।
এই বোকা পড়া, বোকা পড়া, বেউ
না ভালো ভালো।
কি বলে রে, কি বলে এই পোক্কা পড়া কি বলে?
বেউ বেউ।
হ্যাঁ
এটা বানা, এটা বানা।
তুমি এটা বানাও, এটা গোল গোল করো, নাও গোল গোল করো, নাও।
তারপরে তো বানাবো, তারপর ওটা বানাবো।
হ্যাঁ ঠিক করে পজিশন নেবো সব।
হ্যাঁ তারপর ওটা বানাবে, আগে একটা করে বানাতে হয়।
কি লেগে গেছে তো পোকা নাকি?
দিলে পড়াশ নাই। সবাই নাই।
বানা বানা বানা। নিচে আছে। ওই যে দেখে আহত ধরবে। হচ্ছে বানা।
আহা আটা নিবি না?
না ওই যেন না আসে বাপরে।
বানা রে বাবা।
বেলো বড় হয়ে যাওয়া হবে দেওয়ান নিতে হবে বেলনটা।
কেন এরকম হচ্ছে?
গন্ডগোল হয়ে যায়, জানালা খুলে তো বন্ধ।
বোকা পড়া।
হয়ে গেল, আর বড় করো,
অনেকটা রাত হয়ে গেছে। আর দেখো ও মেহেন্দি পরার জন্য ওয়েট করছিল, আমি রুটি করছিলাম, তো ওয়েট করে আছি যে কখন মাম্মা আসবে আর কখন আমাকে মেহেন্দি পরিয়ে দিবে।
ডিজাইন হবে।
তো দেখো এখনও 11:30 12টা বেজে যাচ্ছে, তবুও এখনও চোখে ঘুম নেই।
বাবাই তো করলো ধাক্কা দিয়েছে।
তো বুঝতেই পারছো মেহেন্দি পরার ঝোঁক কত।
দেখো বন্ধুরা, মা মেয়ে দুজনে মিলে গভীর রাত্রে মেহেন্দি মাখছে।
আমাদের রুটি করা হয়ে গেছে, ওই জন্য হচ্ছে আমরা মেহেন্দি মাখছি, আর রুটি হচ্ছে সেকছে সাবানা দিয়ে আর মৌসুমি সেকছে। এখন আমি আয়নার মেহেন্দিটা পরিয়ে দিয়ে তারপরে যাব ওদের হেল্প করতে। মা মনে হয় আরো খমির করছে, আমাকে মনে হয় আবার রুটি বানাতে হবে।
বানাও বানাও, সারা রাত্রি আছে পরে।
মা এখানে কি হবে? এই যে মোটা হাতটাতে আঙ্গুলটা, মা মোটা আঙ্গুলটাতে কি হবে ডিজাইন?
দেখো কেন মতো ঝুঁকছো। হ্যাঁ ডিজাইন হবে।
মা বাবাই তো ধাক্কা দিল।
আয়নার এক হাতে কালকে মেহেন্দি পরিয়েছি, দেখো তোমার ওটা, ওই হাতে দেখো তো, ওই হাতে দেখো, এই যে
Wow, nice.
কালারটা কি এসছে। আবার উল্টা দিকে দেখি, এই যে।
এবার এদিকে আর ওদিকে, এদিকে একটু ঘুরিয়ে দিবে।
এটা আগে শুকা, কারণ এটা যদি না শুকায় কিনা তাহলে তুমি উল্টা দিকে যখন দিবে তখন এদিকে এভাবে রাখতে গেলে তখন একদম এটা থেপকে যাবে, বুঝতে পারলে? ওটা আগে শুকিয়ে যা তারপর।
ঠিক আছে। না, যখন যখন এরকম শক্ত শক্ত হয়ে যাবে, এরকম শক্ত শক্ত নরম হয়ে যাবে, তখন আমি কুটকাই দেবো।
তুমি না অত নড়ছো, ওই জন্য ভালো হচ্ছে না,
খাটো খাটো লাগছে।
শেষ লাগছে।
হাত যাচ্ছে,
হ্যাঁ, এই যে।
উল্টো দিকে দিবে হাতের।
এটা আগে শুকিয়ে যাক।
ওরে বাবা, আমার তো এটা গেটরে দিবে।
কে গেঁথে দিবে?
ওটা ঘ ঘ করছে তো গেটরে যাবে না? কুকুরটা ঘ ঘ করলে গেটরে যাবে না?
কেন কুকুরটা ওখানে ঘুক ঘুক করছে, এখানে কি করে গেঁথে যাবে?
গেটরে যাবে তো।
আয়নাকে মেহেন্দি পরিয়ে দিয়ে তারপর আরও
চমকে উঠবে।
হ্যাঁ।
রুটি করে দিলাম। আর মৌসুমি আর শাবানা দিয়ে ওখানে হচ্ছে রুটিগুলো সেঁকছে। তো আমি চলে আসলাম, চলে এসে তারপরে হচ্ছে আমিও একটু মেহেন্দি পরলাম, খুব শখ হলো তাই তো আমিও মেহেন্দি পরে
হ্যাঁ, নষ্ট হয়ে গেল।
কি সুন্দর।
তো তারপরে তখন ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই।
দেখি এবার ছবি তুলো তো।
তো কালকে ঈদের ব্লগ অবশ্যই
আচ্ছা, এই ফাঁকা ফাঁকা গুলো ফাঁকা গুলো
না ভাল লাগছে ওগুলো, ওগুলো ফাঁকাই ভালো লাগছে।
আসতে চলেছে। আর দেখো আয়ানা পুরো ঘুমিয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা
ছবি তুলো তো এরকম করে এরকম।
তাহলে ভিডিওটা অফ করে দেবো।
লাইক করে দিও। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা অল বাটনটি ক্লিক করে দিও, তাহলে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
হ্যাঁ ভিডিও।
তো আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো eid vlog খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তো আজকের মতো এখানেই রাখছি। টাটা বন্ধুরা, খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ঈদ খুব ভালো করে কাটাও।